তো বন্ধুরা, এই যে একটা গোল কুমড়ো আর এটা হচ্ছে খোল কুমড়ো। এই কুমড়োর মধ্যে এই কুমড়োটা, খোল কুমড়োটা রুটি দিয়ে খেতে খুব মিষ্টি লাগবে। আর এটা কিন্তু একটু চিনি মিলাতে হবে। এটা গোল কুমড়ো, এটা এত মিষ্টি নয়। তো এই কুমড়োর দুটো কুমড়োর মধ্যে এই যে দেখুন। তো বন্ধুরা, আমি কুমড়োটাকে কাটছি এবারে। কি বড় কুমড়ো বাবা! এই যে কুমড়োটাকে কেটে দিয়েছি। এটাও খেতে ভালো লাগবে, তবে এটার মধ্যে একটু চিনি দিতে হবে। রুটির সঙ্গে খেতে গেলে খুব মিষ্টি লাগবে। তো বন্ধুরা, এই কুমড়োটা তো আমি একা খেতে পারবো না, তার জন্য এখানে এটা আমি তিন ঘরকে দেবো। এটা একটা দেবো, এটা একটা তিনজনাকে দেবো, আর এটা আমি বাড়িতে বানিয়ে খাবো। কারণ বাড়ির আমার বাগানের কুমড়ো তো, তার জন্য আমি সবাইকে একটু একটু দেবো আর নিজেও খাবো। তো আমি আমি এবারে কুমড়োটাকে ভালোভাবে কেটে ছুলে নিচ্ছি, তারপরে কাটবো। তো বন্ধুরা, আমার ছুলা হয়ে গেছে। এবারে আমি কুমড়োটাকে কেটে নিচ্ছি, ছোট ছোট করে, ছোট ছোট সাইজে কেটে নেবো। কাটা হয়ে গেছে। এবারে আমি এটার মধ্যে চারটে নতুন আলু দেবো। আর এই বাচ্চাটা এই বাচ্চাটা কুমড়োর ঝাল খেতে খুব পছন্দ করে। নতুন আলু তো বেশি করা যায় না, একটু ঘষলেই নতুন আলু চকা ছেড়ে যায়। তো বন্ধুরা, আমার কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে জল হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে। এই যে আলুগুলো কেটে নিয়েছি। এবারে কুমড়োগুলোকে বেশ ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো। এই এই নীল, তুই বাবা, তোকে আমি দেবো, আমি রান্না করব, হ্যাঁ, তারপরে তোকে আমি কুমড়োর ঝাল দেবো, হ্যাঁ, খেয়ে নিস। তো বন্ধুরা, প্রথমে আমি শুকনো লঙ্কাগুলোকে ভালো করে ভেজে নেবো। তারপরে আমি এই জিরাগুলোকে ভেজে নেবো। এই কুমড়োর মধ্যে দিয়ে দেবো ভাজা গুঁড়ো মশলা। এটাকে ভালো করে ভেজে নেব। তারপরে এগুলো গুঁড়ে কুমড়োর মধ্যে দিয়ে দেবো। ভাজা গুঁড়ো দিয়ে আমি কুমড়োর ঝাল রান্না করব। তো বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে জিরা। এবারে আমি এগুলোকে গুঁড়ো করে নেব।
তো বন্ধুরা, এবারে আমি এটাকে গুঁড়ো করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার মশলা গুঁড়ো হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, উনুনের উপর আমি কড়াই চাপিয়ে দিয়েছি। আমি এবারে তেল ঢেলে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো আমি পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, চেরা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিব, তেজপাতা। এবারে আমি দিয়ে দিচ্ছি কুমড়ো আর আলু কাটা। এবারে আমি একটু একটু হালকা করে ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আমি নুন, এবারে দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি কতগুলো ছোলা ভেজানো ভেজানো ছোলা। আপনারা চাইলে ছোলার ডালও দিতে পারেন। এবারে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে এবারে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। নিয়ে এবারে আমি ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের মতো। তো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, এবারে আমি ঢাকা খুলে নিচ্ছি। হ্যাঁ, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি গুঁড়ো মশলাটা দিয়ে দেবো।
এটাতে গুঁড়ো মশলা দিলে ভালো টেস্ট লাগে। এবারে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। ভাজা মশলা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে চিনি দিয়ে দিলাম। তাহলে চিনি দিলে একটু খেতে বেশ টেস্ট আসবে, ভালো লাগবে। তো বন্ধুরা, এবারে আমি নামিয়ে নিচ্ছি।